স্যার সবে শব্দটি কোন হাদিসে আছে কি না সবে বারাত শব্দটি হাদিসে নেই হাদিসে আছে অর্থাৎ মাসের মধ্যম রজনী এটাকে আমাদের উপমহাদেশের পরিভাষায় বলা হয় সবে বারাত যেমন নামাজ শব্দটি কোরআন হাদিসের কোথাও নেই কোরআন হাদিসে আছে সলাৎ তাই বলে কি আমরা নামাজ কয়েম করব না অনুরূপভাবে ভাবে রোজা শব্দটি কোরআন হাদিসের কোথাও নেই কোরআন হাদিসে আছে সং বা তাহলে কি আমরা রোজা রাখবো না অবশ্যই রাখবো অনুরূপভাবে যদিও সবে বারাত শব্দটি কোরআন হাদিসে নেই আছে সাবান তাই সবে বারাত নামক ফজিলতপূর্ণ রজনীতে এ বাদাত উপাসনা করায় কোনো অসুবিধা নেই হাজরাত সবে বারাত কথাটির মানে কি সবে বারাত মানে মুক্তি রজনী এই সবে বারাত কথাটি দুটি শব্দ দ্বারা গঠিত শব আর বারাত সব কথাটি ফার্সি শব্দ এর মানে হলো রজনী আর আত কথাটি আরবি শব্দ সামিয়া ইয়াসমাউ বারা মিন কাজা এর মানে কোনো কিছু থেকে মুক্তি পাওয়া নাজাত পাওয়া অতএব সবে বারাত মানে মুক্তি রজনী যেহেতু এরাতে বান্দারা গুণামুক্ত হয় আল্লাহ অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন তাই সবে তথা বলা হয়। এরজনীকে মানুষ বলেন ইসলামে বলে কিছুই নেই সবে বরাতের ফজিলত সম্পর্কে নাকি কোনো সহি হাদিস পাওয়া যায় না শেখ এ সম্পর্কে আপনি কি বলেন যদি মেনে নেওয়া হয় সবে বা আতের ফজিলত সম্পর্কে কোন সই হাদিস বর্ণিত নেই তাহলে এটা তো অস্বীকার করার জায়গাই নেই যে সবেবার আতের ফজিলত সম্পর্কে বহু জয়ীফ হাদিস বর্ণিত আছে আর পূর্বের সমস্ত মহাদিসগণ এ বিষয়ে একমত যে আমলের ফজিলতের বিষয়ে জয়ীফ হাদিস অবশ্যই গ্রহণযোগ্য সুতরাং সবেবার স্বীকার করার কোনো জায়গাই নেই সবে আতের ফজিলত সম্পর্কে সহি হাদিস আছে অতএব যারা বলছেন এই বিষয়ে কোনো হাদিস পাওয়া যায় না এটা তাদের ভুল সিদ্ধান্ত আমরা আমাদের আবে হায়াত মিডিয়ায় এর আগে একটা ভিডিও আপলোড করেছি যার হেডিং আছে সবে বারা আতের ফজিলতে দুটি সহি হাদিস আমি ভিডিওটি দেখার পরামর্শ দিচ্ছি হাজরাত যে পোরাং মাজিদের শবে সম্পর্কে কোনো আলোচনা আছে কি না তোরাং মাজিদের শবে বারাতের কোনো আলোচনা নেই শবে বারাত অর্থাৎ লাইলাতুল তো নিঃসৃণ আলোচনা আছে হাদিসে অতএব এটা হাদিস দ্বারা প্রমাণিত তোরাণ দ্বারা প্রমাণিত নয় হাজরাত আমরা কোনো কোনো এলাকায় দেখি সাবে বাড়াতে মানুষেরা মসজিদে একত্রিত হয়ে এবাদত করে এতে কোনো অসুবিধা আছে কি অবশ্যই অসুবিধা আছে সবে বারাত নামক রজনী ইবাদতের রজনী অতএব এ রাত্রে প্রত্যেকে আলাদা আলাদা ভাবে নিজের মতো ইবাদত করবে মসজিদে জমায়েত হবার কোনো প্রয়োজন নেই সাহাবারদ্লাহ তালানুম থেকে তাব থেকে বা তাদের পরবর্তী সালাফে সালেহীন থেকে মসজিদে একত্রিত হয়ে সবে এবাদাত করার কোনো প্রমাণ মেলে না অতএব এটা বর্জনীয় আমাদের হানাফি ফেকাহার একটি মৌলিক কিতাব নুরুল ইজা এই কিতাবে পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় লেখা আছে ইউকরাহুল ইস্তেমা। আলা ইহ ইয়া ইলাইতে মিনহাজ ইল লায়া আলি ফিল্ম আর এসব ফজিলতপূর্ণ রজনী জাগরণের জন্য মসজিদে জমায়েত হওয়াটা মাকরু মাকরু মানে আপত্তিকর অতএব এটা বর্জনীয় শায়েখ শবে নির্দিষ্ট পদ্ধতির কোনো নফল নামাজ আছে কি না সবে শবে বারাতের জন্য কোন নির্দিষ্ট পদ্ধতি নফল নামাজ নেই বাজারে প্রচলিত কিছু বাংলা নামাজ শিক্ষায় একশো রাকাত, চোদ্দোর রাকাত, বারো রাকাত নফল নামাজ পড়ার কথা বর্ণিত আছে এত রাকাত পড়তে হবে এই এই সুরা দিয়ে পড়তে হবে এই পদ্ধতিতে পড়তে হবে তাহলে এই এই ফজিলত বিভিন্ন বাংলা নামাজ শিক্ষায় লেখা আছে এসবগুলো মাউজু তথা জাল হাদিস দ্বারা প্রমাণিত অতএব এর উপর আমল করা ঠিক নয় এগুলো ভিত্তিহীন যে যার মতো দুরাকাত করে যতটা সম্ভব হয় নামাজ আদায় করবে কোন কোন এলাকায় সবে বরাত উপলক্ষে কবরের উপর ধূপবাতি জ্বালানো হয় হাজরাত এতে কোনো আপত্তি আছে কি অবশ্যই এতে আপত্তি আছে এটা বিদাত ও হারাম আমাদের হানাফি মাজহাবের ফতোয়ার কিতাব হিন্দি ইয়াহ খন্ড নম্বর পাঁচ পৃষ্ঠ নম্বর তিনশো বিদাত ও নিষিদ্ধ বলে লেখা হয়েছে তোমরা গত বছর একাত্তর নম্বর পৃষ্ঠায় একটি হাদিস পড়েছ সোনানে তিরমিজি ও সোনানে আবু দাওতের উদ্ধৃতি দিয়ে হাদিসটি বর্ণিত আছে আব্বাসমা

যারা কবরের উপর মসজিদ বানায় আর কবরের উপর বাতি জ্বালায় এ দ্বারা খুব বোঝা গেল কবরের উপর ধূপ বাতি জ্বালানো আলমিন গোটা উন্মুতে মুসলিম মাকে সব ধরনের হারাম কাজ থেকে হেফাজত করুন দেখা যায় কোন কোন অলি আউলিয়ার মাজারে দিন বেশ ভিড় হয় এটা কতটা শরীয়ত সম্মত সবে বরাত উপলক্ষে অলিয়া দের কবরে ভিড় করাটা ঠিক নয় হাসুন্নতরিকায় যে কোনো দিনে কবর জিয়ারত করা যেতে পারে তো সবে বরাতের দিনও কবর জিয়ারত করা যেতে পারে কিন্তু কবরে মেলা লাগানো ভিড় জমানো সবে বরাত উপলক্ষে এটা ঠিক নয় সাধারণত এটা কবর পূজারীরা করে থাকে এ থেকে একশো শতাংশ পরেশ করা উচিত কবর পূজারীরা বলে থাকে মিসকাত শরীফে একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় সুনানে তিরমিজি ও সুনান ইবনে মাজার উদ্ধৃতিতে লেখা আছে রসুল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লাম সবে বা বাকি নামক কবরস্থান জিয়ারাত করতে গিয়েছিলেন তাই আমরা কবরে যাই এর জবাবে মনে রাখা দরকার রসুল সাল্লাহু গিয়েছিলেন এক একই এমনকি তার প্রিয়তমা স্ত্রী অমুল মোমিন আয়েশা রাজি তাআলা তালা জানতেন না যে রসুল উল্লাহ সাল্লাহু আলিবাস্লাম বাকি জিয়ারত করতে গেছেন এজন্যই তো সাহাবা রাজিয়ালু আনহুম এবং তাদের পরবর্তী জামানায় তাবিহীন তাবা তাবিহীন এবং তাদের পরবর্তী সালাফে সালহীন কেউ কখনো কোনো দিন সবে বারাত উপলক্ষে কোন পীর অলির মাজারে এমন কি রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা মুবারকে কখনো ভিড় করেননি অতএব এটা বর্জনীয় হ্যাঁ সুন্নত তরিকায় কবর জিয়ারাত করা যেতে পারে সবে বরাতের দিন বাজে পড়ানো কি এটা জঘন্য বিদাত কাজ শেখ আব্দুল হক মহাদিস দেহলুবি রাহিমাহুল্লাহ মা সাবাতা বিসুল্লাহ কিতাবে দুশো পনেরো নম্বর পৃষ্ঠায় লিখেছেন এটা ভারত উপমহাদেশের হিন্দু সমাজ থেকে মুসলমানদের মধ্যে অনুপ্রবেশ করেছে তিনি বলেছেন এটা বিদাত এটা হারাম এটা অবশ্যই বর্জনীয় কেননা সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ ক্রমিক নম্বরে আবদুল্লা উমার থেকে বর্ণিত আছে হাসান পর্যায়ের সই আদিস রসুল সাল্লাহ আলী বলেছেন মান্তাহাবি কৌমিন এই দুনিয়াতে যে ব্যক্তি যাদের সাদৃশ্য গ্রহণ করবে আখেরাতে সেই ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত হবে অতএব কেউ যদি হিন্দুদের থেকে কোনো প্রথা নিয়ে ইসলাম ধর্মে পালন করি তাহলে সেটা হবে হারাম বিদাত গুমরাহী এবং এর পরিণতি হবে জাহান্নাম আল্লাহ রব্বুল আলমিন গোটা উম্মত মুসলিম মাকে সব রকমের বিদাত থেকে বেঁচে থাকার তা অভিগ্রান করুন আমি জানতে চাই বরাতের দিন কোন কোন এলাকায় হালুয়া রুটির ব্যবস্থা করা হয় কোরআন এর কোনো প্রমাণ আছে কি না সবে দিন হালুয়া পায়েস পাকানোর কোনো প্রমাণ নেই এটা মানুষদের একটা প্রচলন এটা একটা দেশ প্রথা যদি কেউ নেকি ও স্বভাবের কাজ মনে করে সবে বারাতের দিন হালুয়া পায়েস পাকায় তাহলে এটা হবে বিদাত সহিদ বুখারির ছাব্বিশশ সাতানব্বই নম্বর হাদিসে অমল মোমিন আয়সা রাজি আল্লাহ তালা থেকে বর্ণিত আছে তিনি বলেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লাম বলেছেন মান আহাদাফি আমরিনা হাজাম আলাই সামিনু ফওয়ার আদুন কেউ যদি আমাদের দিন ইসলামে এমন নতুন কোনো কিছু আবিষ্কার করি যা দিন ইসলামে নেই তাহলে সেটা হবে প্রত্যাখ্যাত অতএব যেহেতু সবে বা রাতের দিন হালুয়া পায়েস পাকানোর কোনো প্রমাণ হাদিসের নেই তাই যদি কেউ এটাকে ইবাদত মনে করে সবাব মনে করে আমল করে তাহলে এটা অবশ্যই প্রত্যাখ্যাত অবশ্যই বিদাত বর্জনীয় আল্লাহ রাবুল আলমী সকলকে সব ধরনের বিদাত থেকে হেফাজত করুন কেউ যদি হালুয়া দেয় তাহলে সেটা গ্রহণ করা যাবে কি না গ্রহণ করা যাবে না কেননা সবে বারাতের দিন যারা হালুয়া পায়েস পাকায় তারা ওটাকে ওই দিনের বিশেষ ইবাদত মনে করে পাকায় আর সবে বারাতের দিন হালুয়া পায়েস পাকানো কে নেকির কাজ সাবের কাজ ইবাদতের কাজ মনে করাটা হচ্ছে বিদাত অতএব বিদাত ভিত্তিক যে খানা পাকানো হয়েছে সেটা কেউ যদি হাদিয়া দেয় তাহলে গ্রহণ করা যাবে না আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে বিদাত মুক্ত ভাবে সুন্নতের আলোকে জীবন গড়ার তাওফিক এনায়ে করুন ربنا تقبل منا انك انت السميع العليم وصلى الله على النبي الامي الكريم